সাকা হম রাব্বা হম সারা বছর তহুরা।
তহুরা, হ্যাঁ।
লবণ খাওয়াই দুয়া হারিয়াম।
মারিয়াম, হ্যাঁ। হ্যাঁ, সবই হতে পারে, হ্যাঁ। তা দর্শক, আপনারা তো শুনলেনই তার কথাগুলো, দেখলেনই, মানে কথাতে বোঝা যায় কি ওনাকে ট্রিটমেন্ট করলে আশা করব যে আমার ভিডিওটা যাদের কাছে যাবে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন। আর ওনাকে ট্রিটমেন্ট করলে আমার যতটুকু ধারণা উনি সুস্থ হবে, মোটামুটি অনেকটা সুস্থ হবে। আর আশুলিয়া বাজারে যেসব জেলা প্রশাসক আছেন তারা যদি তার প্রতি একটু নজরদারি করতেন, তারা, আমি যতটুকু জানি যে তার ছেলে হাজব্যান্ড হলো এই জায়গাটুকু, যে জায়গায় আমি আছি এখন বর্তমানে, এই জায়গাটুকুর দায়িত্ব আছে সে। তে উনিও বয়স্ক মানুষ, আর তাকে চিকিৎসা করার মতো এরকম তারও ইনকাম হয় না, ইনকাম নাই। এবার আশুলিয়ার যারা জেলা প্রশাসক আছেন তারা যদি একটু এগিয়ে আসেন তো অবশ্যই তার ভালো একটা ট্রিটমেন্ট হবে। আর তার চিকিৎসার খুবই জরুরি দরকার, আর চিকিৎসা করলে অবশ্যই তাকে সুস্থ পথে ফেরত আনা যাবে। আরেকটা বিষয় হচ্ছে ওনার কিন্তু কোনো ছেলে সন্তান, মেয়ে সন্তান কিচ্ছু নেই। একটি পালক মেয়ে আছে, মেয়েটাকে পালক আনছে, সে পালে। তো মেয়েটা, মেয়ে, তোমার মেয়ের কি অবস্থা? বিয়া দিয়ে দিয়েছো না?
মেয়ে জামাইয়ের ওখানে।
জামাইয়ের ওখানে? জামাই কি করে?
জামাই কি করে? গার্মেন্টস করে।
গার্মেন্টস করে। আর তোমার মেয়ে?
মেয়ে কিছু করে না।
করে না? নাতি?
লেয়ারি করতে পারে।
হ্যাঁ?
মেশিন চালাতে পারে।
পারে। এই তোমার মেয়ের পড়ালেখা করাইছো না?
আমার মেয়ে পর্যন্ত লেখাপড়া করে। মোবাইল সব।
হ্যাঁ, ওনার মেয়ে মোবাইল সবই পারে, 2 পর্যন্ত পড়ালেখা করছে, মানে এটা উনি বলে।
আমার মেয়ে 2 পর্যন্ত লেখাপড়া করছে, মোবাইল চালাতে পারে।
হ্যাঁ। তোমার মেয়ের জামাইয়ের বাড়ি কোন জায়গা?
আমার মেয়ে জামাইয়ের বাড়ি ঘর আছে?
নাই?
এটা কি বলো না, জানো না?
ওনার মেয়ের জামাই।
আমাদের বাড়ি ঘরের মধ্যে পৃথিবীটাই থাকতেছে।
হ্যাঁ।
তো দাম বাড়ি ঘর আছে?
না, পুরা পৃথিবী তোমাদের বাড়িঘর। হ্যাঁ। ওনার গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে শেরপুর, গ্রামের বাড়ি শেরপুর। তো দীর্ঘদিন যাবত এখানে থাকে।
কোন জায়গায় সেটা তো আমি বলতে পারি না। বাবা তো আমার সারা বাড়ি নিয়ে বেড়াইছে, মা বাবা।
না।
আমি কি বলতে
কোথায় কোথায় হয়েছ? শেরপুরে?
হয়েছি কোন জায়গায় সেটা বলতে পারি না।
বলতে পারো না?
আমার বাবা সারা বাড়ি আমাকে নিয়ে নিয়ে বেড়াইছে না, থাকছে না।
হ্যাঁ।
এখন কোন জায়গায় হয়েছি সেটা আমি বলতে পারি না।
পারো না?
তারপরে লাস্টে বাবা মা যে মৃত্যু করছে, তখন শেরপুর জেলায় আর কি মৃত্যু।
মৃত্যু হয়েছে। শেরপুর কোন জায়গা?
শেরপুর কোন জায়গায় মানে চাউলিয়া গ্রাম।
চাউলিয়া গ্রাম।
জি।
দর্শক শুনতে পাচ্ছেন, উনি কিন্তু গ্রামের নাম বলতে পারে।
চাউলিয়া গ্রাম।
তোমার বাপ চাচা নাই বাড়িতে?
আমার আপু তো মৃত্যু হয়েছে, চাচু।
চাচু মরে গেছে। দেখছেন, উনি কিন্তু অনেক শুদ্ধ করে কথা বলে। আমি বাপ চাচা বলছি, উনি কিন্তু চাচু আর আব্বু বলছে। <laughs> ভাত আরো লাগবো?
জি না।
আর লাগবে না? হয়েছে? ক্ষুধা মিটছে তো?
জি।
ক্ষুধা মিটছে?
ক্ষুধা মিটছে।
এখন খাইয়া হাত ধুইয়া পান খাইবা একটা সুন্দর মতো, ভদ্র মেয়ের মতো খাইয়া রিল্যাক্স এনে বসে থাকবা।
আমাকে লয়ে যাবে না?
নিয়ে তো যাবো, বলছি না মিরপুরে নিয়ে যাবো।
আমার এই পাগল ছাগলের মধ্যে নিয়ে যাবে না, আমার মিরপুর বাড়িতে নিয়ে যায় রাখবা।
আচ্ছা।
ওখানে আমার মেয়ে ওখানে থাকতে পারবে না?
হ্যাঁ।
কেন পারবে না? মেয়ে ভালো আছে।
মেয়ে ভালো?
জি, আমার মেয়ে ক্লিয়ারলি কাজ করতে পারে।
হ্যাঁ।
নিজের জামা কাপড় নিজের বানিয়ে পরতে পারে।
হ্যাঁ।
এবং ফোন চালাইতে পারে।
হ্যাঁ।
এবং রান্না পাকায় সমস্ত কোনো শিখান লাগে না, সব জানে।
সব পারে।
তাহলে আমার বাড়িতে আমার মেয়ে থাকতে পারবে না? অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। হ্যাঁ।
তাহলে আমার
আচ্ছা, খাবার খাও, তাড়াতাড়ি খাও।
আমার মেয়ে শুদ্ধ লয়ে যাবা, আমার মিরপুর বাড়িতে আমি
জালাল সাহেব পরে বাইন্দে দিব না?
কোথায় বাঁধে দিব?
আর গাড়ি শুধু ওই গেটে তালা মেরে দিব জালাল সাহেব পরে।
আমাকে লয়ে যাও গা।
তো ওই বাড়িতে গেলে তোমার বাড়িটা আবার লিখে দিও।
বাড়ি রেখে দিতে হয়, থাকতেছো না?
আমি তো ভাড়া থাকি।
তো ভাড়াটা কাকে দেবো? বাড়িটা আমার, ভাড়া কাকে দেবো?
ভাড়া দিয়ে এই লোক আরেকজনের বেল্লাল সাহেব।
ভাড়া কাকে দেবো?
বেল্লাল সাহেবরে দিই।
কেন?
ওই যে আমাকে পল্লবী চা বিক্রি করে, বেল্লাল সাহেব।
জি। এই নেবে কেন?
ওই বেল্লালে নিয়ে জায়গা।
আমি যা বলবো না যে আমার ভাড়া তুমি কেন নিবা?
মানে বেল্লালে নিয়ে জায়গা তো দেয় না, মানে না।
কেন নিবা তুমি আমার ভাড়া? তুমি কেন আমাকে নিয়ে যাও বলবো অবশ্যই।
এটা বলতে হবে তো তোমার তাই। অবশ্যই, হ্যাঁ, ইয়েস।
অবশ্যই বলবো।
আর তুমি ভদ্রভাবে দ্রুত খায় নাও। খাওয়ার পরে তুমি একটা পান খাইবা, পরে একটা ছবি তুলুম তোমার, ঠিক আছে? সুন্দর করে। হ্যাঁ।
জি।
হ্যাঁ, ওকে ওকে।